আসসালামু আলাইকুম। আজ আপনাদের জন্য নিয়ে আসলাম একবারে দেশীয় খাবার কাউনের পায়েস। আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলে বেশি বেশি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। এখন আমি কিছু কিশমিশ, কাজু বাদাম আর পেস্তা বাদাম দিয়ে উপরে একটু দেখা সুন্দরের জন্য দিয়ে দিচ্ছি। একবারে খিসার মতো হয়েছে। আমি চারটা এলাচ দিয়ে দিলাম একটু ফাটায়া, যেহেতু শীতের দিন এসে পড়ছে, পায়েস ফিরনি পিঠা না খেলে ভাল লাগে না, আমরা বাঙালি যেহেতু। দারচিনি আমি একটু ভেঙে দিয়েছি চার পাঁচ টুকরা। এখন এই যে এখানে দুইশো গ্রাম কাউনের চাল আছে, দুইশো গ্রাম না দেড়শো গ্রাম। এটা একটা ভালো করে ধুয়ে আমি পানিটা দিয়ে সিদ্ধ করে নিব, কারণ কাউনের নাস্তা এখন তো সচরাচর কেউ খায় না। আমার মারে দেখতাম দেশ থেকে কাউনের চাল আনতো, আয়না আমাদের এই পায়েসটা শীতের দিনে রান্না করে খাওয়াতো। এটা নাড়াচাড়া দিব। এদিক দিয়ে আমি একটু কনডেন্স মিল্ক বের করছি এই কাউনের ফিরনিটা দেওয়ার জন্য। আমার ছেলে একটু কাইটা রাখছে উপরের কন্টেনার উপরের ইটা, সে চামচ দিয়ে চুরি করে খাইয়া গেলে। এখন আবার মেয়ে আসছে খাওয়ার জন্য, দেখা যাবো তারা দুই ভাই বোনে অর্ধেক খাইয়া ফেলছে। আর এই কাউনের চালটা আমি অনেক দিন ধরে খুঁজতেছি যে খাবো, অনেক শখ। ছোটবেলা মা রান্না করতো, ভাবি রান্না করতো। এই কাউনের চালটা এতদিন পরে আমার এক বান্ধবী, মেয়ের বান্ধবীর মা, আমারও বান্ধবী, মেয়ের বান্ধবীর মা যেহেতু আমার বান্ধবী, ও আমাকে এই চালটা কিনে আইনা দিছে। ওকে অনেক ধন্যবাদ এই চালটা আইনা দেওয়ার জন্য। এই চালটা এখন আমি ফুটাবো। চালটা ফুটুক, একটু লবণ দিয়ে দিব। একটু লবণ দিয়ে দিলাম, একটা তেজপাতা। সিদ্ধ হোক। এই কাউনের পায়েস বা ফিরনিটা সকালবেলা ঠান্ডা ঠান্ডা খেতে খুব মজা লাগে। সিদ্ধ হোক, আসছি সিদ্ধ হওয়ার পর। চালটা আমার সিদ্ধ হয়ে আসছে। এখন আমি দেড় লিটার দুধ জাল দিয়ে এক লিটার করেছি, এটা আমি দিয়ে দিব।
আপনার ওই দোকানদারের সাথে কথা বলেন আবার। শিখে না। এর আগে বলে আদালত শিখে দিছে কাজ কেমনে করে।
তো বেডির ভোলা আছে, মাইয়া আছে, শিখতে পারে না। বাড়িওয়ালায় যাই করে আইব, কুয়ারা দেয়। একটু গুড় দিয়ে দিব কালারের জন্য, অল্প একটু গুড়ই দিছি কারণ নাস্তা যেহেতু। খাজুর গুড় দিয়ে দিলাম। কনডেন্স মিল্ক এক কাপ, চিনিটা আমি পরে দিব। গুঁড়া দুধ দিয়ে দিলাম হাফ কাপ। এখন চিনি দিয়ে দিব। এটা দেশি লাল চিনিটা, এই জন্য একটু লালচে লালচে লাগছে।
আমার পায়েসটা, কাউনের পায়েস বা নাস্তাটা কমপ্লিট। এটা তো প্রায় বিলুপ্তির পথেই, তারপরও চেষ্টা করি বাচ্চাদের শেখানোর, খাওয়ানোর, কারণ ওরা তো এইসব জানে না কাউনের চাল কি, এটা দিয়ে কী করা যায়। কাউনের চাল দিয়ে কিন্তু আবার সন্দেশও বানানো যায়। এই রেসিপিটা আমি আরেকদিন দেখাবো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।